আমরা লালবাগের কেল্লার ভিতরে সামনে যে দ্বিতীয় সুন্দর নিদর্শনটি দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে দরবার হল বা হাম্মাম খানা। এখানে শায়েস্তা খানের বাসভবন ছিল। আমরা তার ভিতরে ঢোকার চেষ্টা করছি। ভিতরে আমরা দেখাচ্ছি কোথায় কেমন কি আছে এটার ভিতরে, আপনারা দেখতে থাকুন।
এর ভিতরে অনেক মানুষ। এখানে কি কি আছে এখানে সব দেওয়া আছে। এখানে আছে মিডিল পজিশন। হ্যাঁ, এখানে কোনে কি আছে এখানে আছে। এই ঘরটা তালা মারা।
ঢুকে দেখি তালা খোলা যাবে কিনা।
না, তালা মারা। এই ঘরটার ভিতরে কি? আয় তো এই বাসায়। কি সাদিক রে, তুই মিস করলি সাদিক। এই যে উপরে ওঠা সিঁড়ি, চলো।